হ্যালো বেস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আরো একটি জমি সহ বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরছি সাভার রাজাসনের ভিতরে। আপনারা জানেন সাভার, আমি সাভার রাজাসন থাকি এবং সাভার রাজাসনে প্রচুর পরিমাণ ভাড়ার একটা চাহিদা এবং উত্তরা মিরপুর থেকেও কাছে, আবার মানে সব জায়গা থেকে আপনার যোগাযোগ ব্যবস্থা খুব উন্নত রাজাসন, এবং আপনার ঘর করলে ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না। তো এই রাজাসনে আপনার প্রায় ছাব্বিশ হাজার বসতি, লোক বসতি মানে ভোটার আছে ছাব্বিশ হাজার। তাহলে খুবই ঘনবসতি একটা জায়গার মধ্যে এই রাজাসনটা অবস্থিত। এবং আপনার এই এই রাজাসনে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা শতাংশ থেকে শুরু করে একেবারে মনে করেন তিন থেকে চার লক্ষ টাকা শতাংশ জমি পাওয়া যায়। পজিশন হিসাবে জমির দাম নির্ধারণ করা হয়। তা আজকে আপনাদেরকে গার্মেন্টসের একেবারে কাছাকাছি চমৎকার একটি রাস্তার সাথে একটি বাড়ির সন্ধান দিব। তিন শতাংশ পনেরো পয়েন্ট, একেবারে নতুন একটি বাড়ি, কাজ চলমান আছে। আপনার ব্রিক দিয়ে বলা যাবে না, আপনার নিচে আপনার আরসিসি বেস দিয়ে, বেস না আরসিসি যে কলাম দিয়ে আপনার চারপাশে দশ ইঞ্চি গাঁথনি করে এরপরে একটি আরসিসি বেষ্টনী দিয়ে এর উপরে আপনার আবার গাঁথনি করে ছাদ দেওয়া হয়েছে। আপনি অনায়াসে দোতলা করতে পারবেন, খুব মজবুত করে করা হচ্ছে। আসলে মালিকের টাকা দরকার, এই জন্য আর কি জমিটি বিক্রি করে দেওয়া, জমি সহ বাড়িটি বিক্রি করে দেওয়া। আপনারা ম্যাক্সিমাম জমি পা বা পুরাতন বাড়ি একেবারে দেখা গেছে দশ বছর বিশ বছর ব্যবহার হচ্ছে। এই বাড়িটি একেবারে নতুন, কাজ চলমান, এক নম্বর ইট দিয়ে করা। আপনারা ভিডিওটি দেখতে পাবেন। এরকম একটি বাড়ি আপনাদের সামনে তুলে ধরবো। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, যেহেতু কমার্শিয়াল একটি জায়গার মধ্যে এই বাড়িটির অবস্থান। আশেপাশে ম্যাক্সিমাম হাইরাইজ বিল্ডিং, সেটাও আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। আর এই বাড়িটি আপনাদের জন্য খুবই ভালো হবে। আপনারা একবার হলেও মানে বাজেট বা আপনাদের বাজেটের ভিতরে নাও হইতে পারে, কারণ আপনারা, আমি সবসময় আমার চ্যানেলে একটু কম বাজেটের মধ্যে দিয়ে থাকি, কারণ এই জায়গাটা খুব কমার্শিয়াল একটা জায়গার মধ্যে। তো আপনারা ভিডিওটি, আমরা তাহলে যে বাড়িটির সামনে চলে যাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন।
এই যে আমরা বাড়িটির সামনে চলে আসছি, এই যে সাইনবোর্ড দেওয়া আছে, এই যে আশেপাশে আপনি এই যে দেখেন একবারে রাস্তাটা হচ্ছে আপনার কার্পেটিং মানে টাইলস করা, এটা কার্পেটিং টাইলস করা। সামনে আবার কিছু অংশ জায়গা খালি আছে। এই রাস্তাটা হচ্ছে একবারে বারো ফিটের রাস্তা। এই যে দেখেন সব বহুতল ভবন, সব বহুতল ভবন আসে। মানে এটা গার্মেন্টস থেকে আপনার মাত্র মনে হয় পাঁচ সাত মিনিটের ভিতরে আপনার গার্মেন্টসের সামনে চলে যেতে পারবেন। সব বহুতল ভবনের কাছাকাছি এই জমি সহ বাড়িটির অবস্থান, একেবারে কাজ চলমান, আপনারা আসলেই দেখতে পারবেন। বাড়িটি প্যাকেজ মূল্য হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন, কারণ এই ধরনের পজিশন সবসময় পাওয়া যায় না। বিক্রি হয়ে গেলে তখন আপনারা আসলে সবাই চান একটু গার্মেন্টসের কাছাকাছি কমার্শিয়াল একটা জায়গার মধ্যে। তো সেক্ষেত্রে বাজেট একটু উনিশ বিশ হলেও আপনারা চেষ্টা করবেন বাজেটের বাইরে হলেও একটা কষ্ট করে জমি সব বাড়ি ক্রয় করার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো।